নমস্কার বন্ধুরা, ঝিঙে তো আপনারা খেয়েছেন, আজকের আমি ঝিঙে চিংড়ির দারুণ স্বাদের একটা ভর্তা রেসিপি শেয়ার করব, যেটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। মাছ মাংস ফেলে কিন্তু এই ভর্তাটা আপনাদের খেতে হবে। তো কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো চলুন দেখতে থাকুন আমার এই ঝিঙে চিংড়ির রেসিপিটা। আর নতুন বন্ধু থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আর খেতে কিন্তু অপূর্ব লাগে, অপূর্ব সত্যি। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আর চলুন শুরু করি। তার জন্য এখানে আমি ঝিঙে নিয়েছি তিন পিস। আর ঝিঙে কিন্তু ছাড়াবো না, ঝিঙের যা দাম এখন, কোনো কিছু ঝিঙের ফেলা যাবে না বন্ধুরা। আমি এই খোসা সমেত কিন্তু আমি রান্নাটা করব। দেখুন এইভাবে আমি খোসা সমেত ঝিঙেটা আমি কেটে নিচ্ছি। এখন ঝিঙে একশো টাকা কেজি কলকাতায় বন্ধুরা, কি ঝিঙে খোসা ফেলবো বলুন তো, সব সমেত খেয়ে নেবো এখন। তো এইভাবে আমি ঝিঙেগুলো কেটে নিচ্ছি। দেখুন এইভাবে ছোটো ছোটো করে টুকরো করেছি খোসা সমেত। খোসা আমি ফেললাম না, আপনারাও ফেলবেন না। যখন এই রেসিপিটা বানাবেন খোসা সমেত কিন্তু রান্না করতে হবে, তাহলে কিন্তু ভালো হবে, নাহলে ভালো হবে না। তো কাটা হয়ে গেছে, আমি এগুলো ধুয়ে ভালো করে তুলে নেব। তুলে নিলাম, এগুলো পরে ধুয়ে নেব আমি পরিষ্কার করে। তো দেখুন এইভাবে আমি সবগুলো খোসা সমেত কেটে নিলাম, একদম খোসা সমেত এইরকম টুকরো টুকরো করে নেবেন। আর নিয়ে নেবো এখানে কয়েকটা পেঁয়াজ, একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তো আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি এখানে। দেখুন তিনটে পেঁয়াজ আমি এখানে কেটে নিচ্ছি। দেখুন এখানে তিনটে পেঁয়াজ কেটে নিলাম। পেঁয়াজটা আমি এখন তুলে নেব একটা বাটিতে। তো পেঁয়াজটা তুলে নেওয়ার পরে চলুন এখন রেসিপিটা স্টার্ট করি, কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের দেখাই। প্রথমে একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দেবো অল্প করে তেল। তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে যাবে, যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ কিন্তু দেবেন না ঝিঙেগুলো। যখন তেলটা গরম হয়ে যাবে তখন এখানে কেটে রাখা ঝিঙেগুলো দেবেন। কোনো ফোড়ন দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট দেখতে থাকুন কীভাবে এই ভর্তা রেসিপিটা আমি বানাচ্ছি। তো ঝিঙেগুলো দিয়ে বেশ ভাবে এইভাবে হাই হিটে কিন্তু এটা ভাজতে হবে। আঁচটা এখানে কমালে হবে না, ঝিঙে থেকে জল ছাড়বে, তাই সবসময় আঁচটা বাড়িয়ে আপনারা এইভাবে ভাজতে থাকবেন। ভাজতে ভাজতে দেখবেন একদম জল ছেড়ে যাবে, একদম নরম হয়ে যাবে। দেখুন আমি হাই হিটে এইভাবে কিন্তু একদম ঝিঙেগুলো ভেজে নিলাম। একদম কতটুকু হয়ে গেছে ঝিঙেগুলো দেখুন, আর ভাজাটা একদম কমপ্লিট। তো এখন আমি এটা নামিয়ে নেব, ঝিঙেটা এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন ঝিঙেটা কিন্তু এইভাবে আপনারা ভেজে নেবেন। বুঝতে পারছেন যে খোসাটা আছে। তো এবারে আমি আবারও ননস্টিক কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো জাস্ট অল্প করে একটু তেল। তেলের মধ্যে একটু কালো জিরে দেবো। কালো জিরে এখন দিতে পারেন বা পরে দিতে পারেন, এখন না দিলেও দিতে পারেন, পরে যখন আবার ফোড়ন দিতে হবে তখন দিতে দেবেন আপনারা।
আমি দিলাম কেন, এটা পেস্ট হবে তো, তাই একটা আলাদা একটা গন্ধ ছাড়বে, তাই দিয়ে দিলাম। তো এখন কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভালো কিন ভালো করে কিন্তু নাড়তে হবে, একদম লাল লাল করে ভাজতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজবো। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা গোটা রসুন, এইভাবে ছাড়িয়ে ছাড়িয়েছিলাম দশ পনেরোটা রসুনের কোয়া আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলো একসাথে আবারও ভালো করে ভাজবো, যতক্ষণ না একদম সফট হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে ভাজতে হবে। এখন একটু লবণ দিয়ে দেবো, তাহলে ভাজাটা আরও ভালো হবে, একদম সফট হয়ে যাবে। তো আমি লবণটা দিয়ে দিলাম, লবণ আর পরে দিতে হবে না, তাই আমি এখন লবণটা একেবারে দিয়ে দিলাম, যদি লাগে পরে দেওয়া যাবে। তো এইভাবে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে পেঁয়াজ রসুনটা, তাহলে রসুনের গন্ধটাও চলে যাবে। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন একদম এরকম ভাজা ভাজা হয়ে যাবে, একদম সবগুলো রসুন পেঁয়াজ একদম সফট হয়ে গেছে দেখুন। তখন আমি এখানে অ্যাড করে দেব, এখানে আড়াইশো গ্রাম চিংড়ি আমি ছাড়িয়ে রেখেছিলাম, চিংড়িটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে আবারও এই পেঁয়াজ রসুন লঙ্কার সাথে কিন্তু ভাজতে হবে চিংড়িটা। একদম যখন বেঁকে এক টাকার কয়েন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়তে হবে চিংড়িগুলো। আমি লবণ দিয়েছি, আমি হলুদ এখন দিচ্ছি না চিংড়ি ভাজার সময়, হলুদটা আমি পরে দিয়ে দেবো। এইভাবে কিন্তু ভালো করে ভাজতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। তো আমি এখন ঝিঙে সাথে একসাথে এটা নিয়ে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে এখন পেস্ট করব সব একসাথে। আপনারা ঝিঙে তো অনেক রকমভাবে খেয়েছেন বন্ধুরা, এইভাবে একবার হলেও ট্রাই করবেন কিন্তু আপনারা। গরম গরম ভাত দিয়ে জাস্ট ফাটাফাটি লাগে। তো এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা মিক্সির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এটা পেস্ট বানিয়ে নেব সব একসাথে, ঝিঙে চিংড়ি একসাথে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম, দিয়ে আমি এখন এটা পেস্ট বানিয়ে দেখুন বেশি একদম স্মুথ করতে হবে না, একটু গোটা গোটা থাকবে তাহলেও কিন্তু ভালো লাগবে। একদম স্মুথ করিনি আমি পেস্টটা, একটু গোটা গোটা আছে, এরকম ছিবড়া ছিবড়া ভাব থাকবে একটু, তাহলে কিন্তু ভালো হবে। তো দেখুন এইভাবে সব নিয়ে নিলাম সব একসাথে। তো চলুন শুরু করি আবারও রেসিপিটা। একটা ননস্টিকের সেই কড়াইতে আবার একটু তেল দিয়ে দেবো। যেহেতু চিংড়ি ভেজেছিলাম কড়াইতে, আমার পরিষ্কার করার দরকার নেই, এটার মধ্যে দেবেন, তাহলে চিংড়ি ভাজার কড়াইতে টেস্টটা কিন্তু আরও বেশি হয়। আর এখানে তিনটে শুকনো লঙ্কা দিলাম, লঙ্কাগুলো একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো। যখন লঙ্কাটা থেকে ভাজা গন্ধ আসবে তখন দেবো আবার একটু কালো জিরে। আপনারা এখানে গোটা জিরেও দিতে পারেন, আমি কালো জিরে দিলাম, গোটা জিরেটাও দিতে ব্যবহার করতে পারেন। তো দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ একটা ভালো গন্ধ ছাড়ছে। যখন গন্ধ ছাড়বে তখন দিয়ে দেবো পেস্ট করে রাখা ঝিঙে আর চিংড়ির পেস্টটা। দিয়ে এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে। এবারে এটা একদম এইভাবে নাড়তে থাকবো আমি, এইভাবে অনবরত নাড়বেন আপনারা। আঁচ কিন্তু প্রথমে একটু হাই রাখবেন। এখন আমি দিয়ে দেবো হলুদ। হলুদটা আমি কম দিচ্ছি, বেশি হলুদ দিচ্ছি না, আর লবণ তো দেওয়াই ছিল। তো এইভাবে দিয়ে নাড়তে হবে অনবরত। আপনারা যদি তেল বেশি খান তাহলে তেল বেশি দেবেন, আমি কিন্তু তেল কম খাই, তেল আমি কম তেলেই এই রান্নাটা করছি। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়তে হবে কিন্তু। ভালো খেতে গেলে কিন্তু একটু কষ্ট তো করতেই হবে, তাই অনবরত এইভাবে নাড়বেন। যখন দেখবেন একদম কড়ার গায়ে থেকে একদম ছেড়ে আসছে, দেখুন এরকম একদম হয়ে যাবে। এখন প্যানের গায়ে কিন্তু লাগছে না, ননস্টিকের গায়ে লাগছে না, দেখুন একদম উঠে যাচ্ছে এরকম। যখন এরকম উঠে যাবে একদম লাগবে না আর তেল ছাড়বে, তখন ভাববেন যে একদম রেডি হয়ে গেছে আপনাদের এই ভর্তাটা। তো কেমন লাগলো বন্ধুরা এই ভর্তাটা আপনারা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। একবার হলে কিন্তু বাড়িতে ট্রাই করবেন। চলুন এখন আমি এটা সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করি যে কত সুন্দর হয়েছে। আমি কিন্তু খেয়েছি বন্ধুরা, দারুণ হয়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এখন বাজারে তো চিংড়ি অ্যাভেলেবেল, চিংড়ি দিয়ে এইভাবে একবার হলেও আপনারা এই ভর্তাটা ট্রাই করতে পারেন। দেখুন এইভাবে এরকমই হবে। এর উপর থেকে আমি একটু জাস্ট সর্ষে তেল দিয়ে, আপনারা চাইলেন ধনে পাতাও দিতে পারেন, কাঁচা লঙ্কা তো দেবই, তখন একটু আমি সর্ষের তেল দিয়ে দেবো উপর থেকে। একটু সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করবেন। তো আপনারা অবশ্যই করে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.